ভালো বলতে নতুন পোশাক এটা বোঝায় না, ভালো পোশাক বলতে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শার্ট পরি এমনি এমনি দিন, জুমার দিন আমি একটু পাঞ্জাবি গায়ে দিয়ে আসি, ঠিক কিনা বলেন? এমনও মুসল্লি অনেক সময় মেলে যে জুমার দিন হয়, দেখবেন তারপর দেখবেন মাথায় টুপি নিয়ে আসতে পারে না। মানে জুমার দিনের যে একটা গুরুত্ব ভিতরে কাজ করতেছে। জুমার দিন আসতেছে, সে তো ওইভাবেই আসছে, যে কাজ ছিল কাজ বাজ করে এখান থেকে চলে আসছে। এই জন্য জুমার দিন মানে যে ভিন্ন একটা দিন, জুমার দিন মানে যে ভিন্ন একটা তৈরি হওয়ার দিন, জুমার দিন মানে আমলের একটা দিন, জুমার দিন মানে আগে গিয়ে মসজিদে বসার একটা দিন, জুমার দিন মানে মনোযোগ সহকারে খুতবা শোনার একটা দিন, জুমার দিন মানে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের একটা দিন। এরকম করে যদি আমরা আজকের দিনটাকে অতিবাহিত করতে পারি, আগে আগে আসতে পারি, ধৈর্যের পরিচয় দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওই পুরস্কার দিয়ে দিবেন। আর এক হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি জুমার নামাজ ইহতিমামের সাথে আদায় করলো, আল্লাহ তাআলা বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহান। এখন দেখা যায় অনেক সময় আমরা জুমার খুতবা চলতেছে, আমরা কথা বলি, বলি কিনা বলেন? বলি কিনা বলেন? জুমার খুতবা চলতেছে, কথা বলি, জরুরি কথাই বলতেছে, মসজিদের একটা বিষয়ে কথা বলতেছে, কথা বলা যাবে বলেন? যাবে? নামাজের মধ্যে কোনো কথা বলা যায়? বলেন, কথা বলা যায়? কথা বলে নামাজ থাকে? নামাজ যেমন নষ্ট হয়ে যায়, আপনি আমি যদি খুতবা চলাকালীন সময় যদি কথা বলি, কেউ কথা বলতেছে, বাধাও দেওয়া যাবে না। আপনি যে তাকে, এই কথা বলো না, এমনকি ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, একটা ময়লা নিয়ে আপনি একটু নাড়ানাড়ি করবেন, ওইটাও নিষেধ। গরম লাগছে, ফ্যান দিয়ে বাতাস নেবেন, মানে পাখা দিয়া, সেটাও নিষেধ। পাখা হাতে ব্যবহার করে বাতাস নেবেন, খুতবা চলতেছে ওই সময়, এটাও নিষেধ। তার মানে ধৈর্যের সাথে, বিনয়ের সাথে, নামাজের যেমন একটা ধ্যান থাকে, কথা বলা যায় না কারোর সাথে, এদিক সেদিক তাকানো যায় না, ওইভাবে মনোযোগ সহকারে খতিবের খুতবা শ্রবণ করা, এটা হলো যারা মুসল্লি আছে তাদের সকলের করণীয়, ঠিক কিনা বলে? এই জন্য বিষয়গুলো খুব খেয়াল করা। আর জুমার নামাজ দুই রাকাত আমরা পড়ি, এই মাসালা আগেও আপনাদেরকে বলেছি। খুতবা দুইটা, তাহলে জুমার দিনের কারণে জোহরের সময় আমরা জুমার নামাজটা আদায় করি, তাহলে আর দুই রাকাত গেল কই? সমস্ত ওলামা ইকরামের ঐক্যমতে মুফাসসিরগণ বলেন যে দুইটা খুতবা এই জন্য, আর বাকি দুই রাকাত ফরজ নামাজের মূল্যায়ন রাখে, গুরুত্ব রাখে, যার কারণে জুমার খুতবা যখন দেয়, খুতবা দেওয়া সুন্নত, খুতবা শোনা মনোযোগ সহকারে ওয়াজিব, আর খুতবার সময় কথা বলা নিষেধ বা হারাম, নিষেধ বা হারাম। এই জন্য খুতবা যখন চলে, আমরা কোনো ফাহেশা কাজ অথবা কারোর সাথে গল্প করা অথবা কোনো কাজে মুগ্ধ হওয়া, এটা আমরা করব না। কেউ কথা বলতেছে, তাকে আমরা শব্দ করেও বলবো না, এই বিষয়গুলো হয় কিন্তু। এজন্য আমাকে সেদিকে খেয়াল করা। এবার আসেন, কেউ যদি জুমার নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়ে, তার শাস্তি কি, সে কি অপরাধী হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি পরপর তিনটি জুমা ইচ্ছা করে ছেড়ে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। কি করে দেয় বলেন? বলেন, মোহর মেরে দেয়। সহিহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বলেন, কেউ যদি পরাপর তিন জুমা ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে মানে কি? কাজ, এটা কোনো ওজর না। জুমার দিন এই কাজের ওজর চলবে না। আপনার কে বলছে জুমার নামাজ বাদ দিয়ে আপনার কাজ করার জন্য, ঠিক কিনা বলেন? কে বলছে আপনার জুমার নামাজ বাদ দিয়ে আপনার রিক্সা চালাইতে? কে বলেছে জুমার নামাজ বাদ দিয়ে আপনার অনুষ্ঠানের মধ্যে খানা খাওয়াইতে, ঠিক কিনা বলেন? আর একটা ভাইরাস আমাদের দেশে, সেটা হলো যে জুমার দিন আসলে পারে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের অজুহাত দিয়ে অনেকে জুমার নামাজ পড়ে না, আছে কিনা বলেন? আছে কিনা? অজুহাত দিয়ে জুমার নামাজ পড়তেছেন। বিবাহের অনুষ্ঠান, আপনারা সবাই বলেন, বিবাহের এই অনুষ্ঠানের কারণে অথবা খাদিমদারি করতেছেন, খাওয়াইতেছেন, এই ব্যস্ততার কারণে জুমার নামাজ ছাড়ার অনুমতি আছে? বলেন না কেন, ছাড়ার অনুমতি আছে? যদি না থাকে, তাহলে অনেক সময় আমরা এই জুমার দিন অনুষ্ঠানের কারণে আমরা নামাজ পড়ি না, এমন অনেক সময় হয়ে যায়। কিন্তু ভাই, মেহেরবানি করে এটা যেন না করি। আপনি জুমার নামাজ ছেড়ে দিলেন, কত বড় অপরাধী আপনি আল্লাহর কাছে। আপনি এটা চিন্তা করেছেন? এটা আমি কল্পনাও করি নাই কখনো। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পরপর তিনটা জুমা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার নজর তো থাকেনই না, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। মোহর মানে কি? মোহর মানে তার প্রতি আল্লাহ তাআলা কোনো সুদৃষ্টি, আল্লাহ পাকের রহমত, করুণা, দয়া, ভালোবাসা আল্লাহ তাআলার থাকে না। নাউজুবিল্লাহ। এই জন্য এই বিষয়গুলো খুব খেয়াল করব। সাধারণ অজুহাতের কারণে আমরা কখনো নামাজ ছাড়ব না। আর বিশেষ করে জুমার দিন আগে আসার চেষ্টা করব। আমরা সকলেই নামাজ পড়ি, কিন্তু দেখা যায় শেষ বেশি আমরা এসে মসজিদে ঘরও ভরে যায়, বারান্দাও ভরে যায়। যদি আমরা আগে আসি, তাহলে আলোচনা যে করে তারও একটা তৃপ্তি লাগে। আবার আপনারা যদি আগে থেকে বসে কথাগুলো শোনেন, তাহলে আপনাদের মধ্যে একটা পরিপূর্ণ আলোচনা শোনার আগামাথা একটা বোঝা যায়। আর যদি আগে পরে না আসি, যদি শেষে এসে শুধু খালি খুতবাটা শুনে নামাজটা পড়ে গেলাম, তাহলে তো আমি জুমার নামাজের যে হক আছে আমার দ্বারা পরিপূর্ণ আদায় হইল না। এবার আসেন জুমার পরে যে চার রাকাত সুন্নাতে মুআক্কাদা আছে, এই চার রাকাত মুআক্কাদা এটা আমাকে আদায় করতেই হবে। এর আগেও আমি একদিন বলেছি, এরপর দেখা যায় কিছু মানুষ হুড় হুড় করে দোয়া হয়ে যাওয়ার সাথেই বাইর হয়ে যায়, লাগে যেন আগুন লেগে গেছে, হ্যাঁ, অথবা ধাক্কায় কেউ বাইর করে দিতেছে, ঠিক না বলেন? আসলে তাদের মধ্যে দ্বীনের বুঝ না থাকার কারণে জুমার পরে যে আরো চার রাকাত সুন্নাতে মুআক্কাদা আছে, এটা সে পড়ে না। এই জন্য মেহেরবানি করে যুবক ভাই আমরা যারা আছি, জুমার পরে যদি আমি নামাজের জন্য এসে থাকি, যদি আমি জুমার দিনকে মূল্যায়নই করি, যদি জুমার দিনের গুরুত্ব আমার মধ্যে কাজ করে, তাহলে আরও যে 4 রাকাত সুন্নাত আছে ওইটা না পড়ে কেন যাই? বলেন কেন যাই? জুমার নামাজ কি শুধু এই 2 রাকাত ফরজ এইটুকুই, নাকি নামাজের আগে আছে 4 রাকাত, পরে 4 রাকাত, ঠিক কিনা বলেন? কাবলাল জুমা, বাদাল জুমা। কাবলাল জুমা জুমার আগে যেটা আমরা পড়ি, বাদাল জুমা জুমার নামাজ শেষ হয়ে গেলে পরে যে 4 রাকাত পড়ি, আগেরটাও যেমন পড়া গুরুত্ব, পরেরটাও পড়া ঠিক তেমন, কি বলেন, একই গুরুত্ব, কোনো কমতি নেই। আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে সুন্নাতে মুআক্কাদা না করে, সুন্নাত না পড়ে, এই যে আমরা চলে যাই অজুহাত ছাড়া, এটা কিন্তু আমাদের কবিরা গুনাহ হইতেছে, কবিরা গুনাহ হইতেছে। এই জন্য ভাই মোহতারাম হাজিরিন, এই বিষয়গুলো খুব খেয়াল করব, জুমার দিনের ইহতেমাম করব। যে বিষয়গুলো আপনাদেরকে বললাম যে আল্লাহ তাআলার কাছে আজকের এই দিনটা অত্যন্ত দামি এবং প্রিয় একটি দিন। আর এই দিনের কি জন্য দামি হয়েছে অনেকগুলো ইতিহাস আছে। আজকের এই দিনটা কেন দামি হয়েছেন অনেকগুলো ইতিহাস আছে, অনেক লম্বা ঘটনা। তো বিশেষ করে জুমার দিনের 6টি বিষয় আপনাদের কাছে খেদমত আমি পেশ করেছি। যে 6টি বিষয় যদি আমি আমল করি, আল্লাহ তাআলা আমাকে অনেক সওয়াব দিবেন। কি সওয়াব দিবেন? বলে 1 বছর লাগাতার রোজা নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াবের অধিকারী আল্লাহ তাআলা আমাকে করে দিবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর হলো যে সুন্দর করে আগে আগে গোসল করা, সুন্দর করে আগে আগে গোসল করা, খেয়াল করেন। 2 নম্বর হলো যে পায়ে হেঁটে মসজিদমুখী হওয়া, ওটা হলো 3 নম্বর। 2 নম্বর হলো যে আজানের আগেই গোসল হয়ে গেছে মসজিদে যাওয়া, অর্থাৎ আগে আগে মসজিদে আসা। 3 নম্বর হলো পায়ে হাঁটিয়া মসজিদে আসা, যাদের বাড়ি দূরে সেটা ভিন্ন কথা, পায়ে হাঁটিয়া মসজিদে আসা। 4 নম্বর হলো ইমামের কাছাকাছি বসা। 5 নম্বরে মনোযোগ সহকারে ইমামের খতিবের খুতবা শোনা। 6 নম্বর হলো মসজিদে ঢুকার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, নামাজের শেষ পর্যন্ত আদবের সাথে মসজিদে বসা, আমল করা। এই 6টি বিষয় যে ব্যক্তি ইহতিমাম করবেন, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই অগণিত সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমল করা যাবে না ভাই? ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। কাম মানার নাম জিন্দেগি। বলে কামিয়াব যদি অর্জন করতে হয় তাহলে মিটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো। কবি বলেন, তুমি যদি নিজেকে দামি বানাইতে চাও তাহলে তুমি নিজেকে বিলীন করে দাও, দ্বীনের জন্য সঁপে দাও, আল্লাহর জন্য তুমি বিনয় অর্জন করো, তাহলে তুমি আল্লাহর কাছে দামি হইতে পারবা। এজন্য জুমার দিন যখন আমাদের কাছে আসে, দেখেন না, জুমার দিন আসলে আমরা কাজে যাই না। জুমার দিনের কারণে আমরা 1000 টাকার কাজ বন্ধ করে দেই। অনেক সময় বলে, আরে আজকে যদি 5000 টাকাও দেয় তাও আমি কাজে যাব না। কেন? কাছে শুক্রবার, ঠিক না বলেন? এত গুরুত্ব তার কাছে, কিন্তু এই গুরুত্ব থাকা সত্ত্বেও কিন্তু দেখবেন নামাজ আসছে পরে।
এটাকে গুরুত্ব বলে? এটাকে গুরুত্ব বলে না। গুরুত্ব বলা হয় আজানের অপেক্ষা আমি থাকবো না, আমার মাথার মধ্যে কাজ করতে হবে, সবার আগে মসজিদে যাইতে হবে, আমার পুরস্কার নিতে হবে, আমার ফজিলত অর্জন করতে হবে, নামাজের জন্য তৈরি হওয়া। এই জন্য মোহতারাম হাজিরিন, এই বিষয়গুলো আমরা খুব লক্ষ্য রাখবো। আর জুমার দিনের যে গুরুত্ব আছে, এই গুরুত্বগুলো আমরা আদায় করব। আর একটি বিষয় আছে আপনাদের ইষ্টা, সেটা হলো যে জুমার দিন যখন আসে, আমরা আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, তাদের কবর আমরা জিয়ারত করব। এক হাদিসের মধ্যে আসছে, জুমার দিন হাশরের ময়দানে কবরওয়ালাদের জন্য, হাশর ময়দান কায়েম যখন হবে, সেটা তো হবেই, এর আগেই কবরওয়ালাদের একটা আমলের দপ্তরের সঞ্চয় হয়। সেখানে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বলেন যে, দেখো, তোমার আত্মীয় স্বজন, তোমার বাবা মা, তোমার ওয়ারিশ যারা আছে, তোমার জন্য কি পাঠিয়েছে, কি সঞ্চয় তোমার জন্য করিয়েছে। এই জন্য জুমার দিন যখন আসে, আমরা ময় মুরব্বী, আত্মীয় স্বজন যারা আছে, তাদের জন্য আমরা দোয়া করব। আর জুমার দিনের একটা সময় আছে, যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করেন, ফিরাই দেন না। জানেন কিনা বলেন? তিনটা সময়ের ব্যাপারে আসছে, মানে নিশ্চিত বলা হয় নাই। একটা হলো প্রথমত, যখন ইমাম সাহেব প্রথম খুতবা দিয়ে বসার পরে দ্বিতীয় খতিব সাহেব দ্বিতীয় খুতবার জন্য উঠবে, মাঝখানে একটা সময় আছে না? প্রথম খুতবার পরে দ্বিতীয় খুতবার আগে যে বসাটা হয়, ওই বসার মাঝখানে যে সময়টা আছে, কোন কোন হাদিসের মধ্যে আসছে, এই সময় যে দোয়া করা হয়, আল্লাহ তাআলা সরাসরি ওই দোয়াটা কবুল করে নেন। সুবহানাল্লাহ।